আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনে কিছু ইয়াররিংসের কালেকশন নিয়ে। একদমই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আচ্ছা, আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট কত আছে?
১ আনা ১ রত্তি ৮ পয়েন্ট।
মাত্র ১ আনা ১ রতি ৮ পয়েন্টের মধ্যে আমরা পেয়ে যাব। কত আসবে প্রাইস?
14,900।
মাত্র 14,900 টাকার মধ্যে এটা আমরা পেয়ে যাচ্ছি। আচ্ছা, নেক্সট আরও কিছু ডিজাইনে চলে যাই। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর, আর এগুলো কিন্তু 21 ক্যারেটের মধ্যে আছে। আচ্ছা, কত আছে এটার ওয়েট?
১ আনা ৪ রত্তি ৬ পয়েন্ট।
১ আনা ৪ রতি ৬ পয়েন্টের মধ্যে আমরা পাবো।
6 পয়েন্ট।
কত আসবে?
20,300।
মাত্র 20,300 টাকার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। আচ্ছা, গিফটের জন্য কিন্তু এই কালেকশনগুলো বেস্ট হবে। এই আরেকটা ডিজাইন আছে, এটার সাথে চাইলে কিন্তু আপনারা নেকলেস ম্যাচিং করে নিতে পারবেন। কত আছে ওয়েট?
১ আনা ৪ রত্তি ৩ পয়েন্ট।
১ আনা ৪ রতি ৩ পয়েন্ট আছে। কত আসবে প্রাইস?
19,700।
19,700 টাকা আসবে। আচ্ছা, যারা একটু বাটারফ্লাই পছন্দ করেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন। অনেক সুন্দর একটা ডিজাইন, লাইট ওয়েটের মধ্যে আছে। কত?
১ আনা ২ রত্তি ৮ পয়েন্ট।
২ রতি ৮ পয়েন্ট আছে।
৮ পয়েন্ট।
আচ্ছা, প্রাইসটা আমরা জানবো।
16,700।
16,700 টাকার মধ্যে পেয়ে যাচ্ছি। এই আরেকটা ডিজাইন আছে, এটাও খুবই চমৎকার একটা ডিজাইন। এগুলো কিন্তু 21 ক্যারেটের মধ্যে আছে।
২ আনা ৩ পয়েন্ট।
মাত্র 2 আনা 3 পয়েন্টের মধ্যে আমরা পাচ্ছি।
23,500।
23,500 টাকা পড়বে। আচ্ছা, যারা আরও লাইট ওয়েটের মধ্যে নিতে চাচ্ছেন তারা এই ডিজাইনগুলো দেখতে পারেন। কত আছে?
১ আনা ২ রত্তি ৬ পয়েন্ট।
১ আনা 2 রতি 6 পয়েন্ট।
6 পয়েন্ট।
কত আসবে?
16,500।
16,500 টাকার মধ্যে আমরা পাবো। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই চমৎকার আর লেটেস্ট। অবশ্যই আপনারা শপে ভিজিট করবেন। এটা কত আছে?
১ আনা ৫ রত্তি ৯ পয়েন্ট।
মাত্র ১ আনা ৫ রতি ৯ পয়েন্টের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি।
৯ পয়েন্ট।
কত আসবে?
23,000।
অনলি 23,000 টাকা আসবে। আর আপনারা কিন্তু চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এই আরেকটা ডিজাইন আছে, কত আছে এটার ওয়েট?
২ আনা ৭ পয়েন্ট।
মাত্র 2 আনা 7 পয়েন্টের মধ্যে এটা আমরা পাচ্ছি 24,300 টাকায়।
24,300। 300।
আচ্ছা, আরেকটা ডিজাইনে আমরা চলে যাই।
এই একটা ডিজাইন আছে, এগুলো কিন্তু 21 ক্যারেটের মধ্যে। কত আছে?
1 আনা 4 রতি 2 পয়েন্ট।
১ আনা ৪ রতি ২ পয়েন্টের মধ্যে আমরা পেয়ে যাব।
2 পয়েন্ট।
কত আসবে?
19,500।
১৯,৫০০ টাকার মধ্যে পেয়ে যাচ্ছি। আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনাদের চলে আসতে হবে পর্বতা জুয়েলার্সে। আর ভাইয়াদের কিন্তু ইএমআই সিস্টেম আছে, ইএমআই এর মাধ্যমেও কিন্তু আপনারা নিতে পারবেন। তার জন্য ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর শপে ভিজিট করতে চাইলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে এফএস স্কয়ার, দোকান নং 322, তৃতীয় তলা, মিরপুর 10, ঢাকা 1216। আল্লাহ হাফিজ।